আরে আজকের ওয়েদারটা তো অসাধারণ, কিন্তু কতদিন হলো এখনো নতুন কোনো আপডেট দিল না। আর আমার ফুল গাছগুলো তো লেগে গেছে দেখি, হ্যাঁ হ্যাঁ, লেগে গেছে। আরে এটা কে রে, এটা কে, এটা কে রে? আরে তুই কে রে, কে রে? আরে তুই তো কাঁপা শুরু করে দিলি রে। আরে আরে এটা কে রে, কে রে? আরে কে? আরে শিনচান বাগনে, শিনচান বাগনে, এটা কে রে, এটা কে?
আরে মামা, এটা এটা হচ্ছে মোরগের ভাই, বুঝলে? মোরগ বাগড়ে আছে না তোমার, ওর ভাই এটা, এটা ওর ভাই, এটা একটু কানা, বুঝছো? এটা সেনে সেনে চলে যায়, বুঝছো? এরা সেন হুকে লোক পেছন করে, বুঝছো?
ও তাই নাকি, তাই নাকি? ঠিক আছে ঠিক আছে। তো বল এখানে কি আপডেট এসেছে বল, ওটা আপডেট নিয়ে এসেছে মনে হচ্ছে।
আরে হ্যাঁ মামা, হ্যাঁ, ও একটা আপডেট নিয়ে এসেছে, তুমি টিভিটা চালিয়ে দেখো।
আরে দেখি তো, দেখি তো। আরে আরে সত্যি তো, সত্যি তো। আরে এটা Bus Train দেখছি, এটা Bus Train রে। এখানে কি লেখা আছে রে, উপরে কি লেখা আছে? আরে দেখি তো, দেখি তো উপরে কি লেখা আছে রে। আরে রয়্যাল বাস। ইস ছি, ইস রে বাগনে বল, এটা নতুন আপডেট এসেছে। টিভিটা তাড়াতাড়ি বন্ধ করে দি বুঝলি তো। চল আজকে আমরা যাবো বুঝছিস, সেই বাস স্টেশনে বুঝলি। আরে বাস স্টেশন ওখানে ট্রেনের ওই জায়গায় আছে বুঝলি, এই ট্রেনটা বুঝছিস, ওই বাস ট্রেনটা এই স্টেশনে আছে। আরে রামু কাকা ওখানে কোন কানা ভাগ্নে আছে বুঝলে, ওটাকে লাগিয়ে দিও না বুঝছো। এই দেখ, এই দেখ গুতা খেয়েছে, দেখছিস গুতা খেয়েছে। আরে শিনচান ওকে একটু হাত ধরে নিয়ে আয় রে বুঝলি, না হলে ও কোন গুতা খাবে রে।
আরে মামা ঠিক আছে ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, বুঝছো? ওকে আমি নিয়ে আসছি।
আরে ঠিক আছে ঠিক আছে। তো আজকে তোরা কোন গাড়িতে যাবি বল, কোন গাড়িতে যাবি আজকে? আরে মামা এই যে বাইকে যাবো আজকে মামা, বাইকে যাবো। আরে ঠিক আছে ঠিক আছে। তো ওই যে ভাগ্নে এসে গেছে, তো ভাগ্নে তো চর চর চর। আরে আরে কানা ভাগ্নে দিকে আগেই চলে গেল রে শিনচান বুঝলি, কানা ভাগ্নে আজকে আগেই চলে গেছে। আরে হ্যাঁ মামা, ও তো সেনে সেনে চলে যায়, তুমি বুঝতে পারছো না মামা। ও ঠিক আছে ঠিক আছে। তো চল তোদের আজকে নিয়ে যাবো সেই স্টেশনে বুঝলি, সেই বাস স্টেশনে। বাসের কিন্তু আগুন লেগে গেছে আমি দেখলাম। তো চল চল আজকে আমরা যাবো বুঝলি, সেখানে আজকে আমরা যাবো যেভাবেই হোক, এখানে আমাদের যেতেই হবে। আরে মামা ঠিক আছে, চলো চলো তাড়াতাড়ি চলো, আমরা তো অনেকদিন ধরে ট্রেন দেখতে যাই না বুঝছো মামা। আরে হ্যাঁ হ্যাঁ সেটা তো আমি জানি, তোরা কোনো চিন্তা করিস না। আজকে তুই কানা ভাগ্নেকে নিয়ে এসেছিস, কিন্তু ও কানা কিভাবে হলো রে? আরে মামা ও জন্মের থেকে এরকম, ও জন্মের থেকে এরকম, দেখছো ও এমন ভাবে রয়েছে বুঝতে পারা যাচ্ছে না ও যে বাইকে বসে আছে বুঝছো মামা। আরে হ্যাঁ হ্যাঁ সেটা তো আমি বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। তো কোনো চিন্তা নেই, ওকে একটা ভালো ডাক্তার দেখালেও ঠিক হয়ে যায় বুঝলি। ও মামা ঠিক আছে ঠিক আছে, চলো চলো তাড়াতাড়ি চলো। তো আজকে মোরগ ভাগ্নে আসলো না কেন রে? আজকে মোরগ ভাগ্নে আসলো না কেন বল, কিসের জন্য আসেনি? আরে মামা ওর একটু অসুবিধা আছে বলে তার জন্য ও আসলো না। ও ঠিক আছে ঠিক আছে। তো চল আজকে আমরা যেখানে যাবো বুঝলি, সেখানে কিন্তু অনেক কিছুই আছে, অনেক কিছুই আছে, তোরা জানিস না তাই। তো চল চল আজকে যাই। কিন্তু কোথা দিয়ে আসলাম রে ভাগ্নে, কোথা দিয়ে আসলাম? মামা ডান দিক দিয়ে চলো, হ্যাঁ ডান দিক দিয়ে চলো। আর তুমি তো লাগিয়ে দিচ্ছ মামা, তোমাকে নিয়ে আর পারি না, তুমি একটু এই দিক দিয়ে, হ্যাঁ এই দিক দিয়ে চলো, কাউকে লাগিয়ে দিও না মামা বুঝছো।
আরে ঠিক আছে ঠিক আছে, কাউকে লাগিয়ে দেবো না, তুই শুধু শুধু চিন্তা করছিস। কিন্তু এখান দিয়ে দেখছিস অনেক গাড়ি ঘোড়া যাচ্ছে, এটা কোথায় যায় রে? আরে মামা এটা হাওড়ার দিকে যাচ্ছে, হাওড়া বাস স্ট্যান্ডে যাচ্ছে বুঝছো। আরে মামা এখানে এত পুলিশ আসছে কেন, তুমি কি কাউকে লাগিয়ে দিছো নাকি? আরে আরে আমি আর অজান্তে লেগেও যেতে পারে বুঝলি, কিন্তু আমি তো কিছু জানি না, আমার মনে নেই। ওই তো একটা পুলিশ যাচ্ছে মামা, দেখছো? আরে হ্যাঁ হ্যাঁ, এই যে তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি রেল স্টেশনে যেভাবেই হোক বুঝলি, যেভাবেই হোক আমাদের পৌঁছাতেই হবে, না হলে কিন্তু হবে না বুঝলি, না হলে হবে না, না হলে পুলিশ কোন আমাদের তুলে নিয়ে চলে যাবে। কারণ এই গাড়ির কোনো কাগজপত্র ঠিক নেই বুঝছিস। ও মামা ঠিক আছে ঠিক আছে, তুমি তাড়াতাড়ি এই জায়গায় যে ট্রেনটার এই জায়গায় তুমি গাড়িটা থামাও বুঝছো। কিন্তু মামা তুমি নিচের দিকে কেন আসলে, নিচের দিকে কেন আসলে? আরে আরে আমার ভুল হয়ে গেছে বুঝলি, এই যে ব্যাক করি ব্যাক করি, চল চল চল, আজকে আমরা ওই দিক দিয়ে যাবো বুঝলি, এই দিক দিয়ে যাবো। কিন্তু এখানে তো কোনো ট্রেন দেখতে পারছি না রে ভাগনা বুঝলি, এখানে কোনো ট্রেন দেখতে পারলাম না, কেন রে কেন রে? আরে মামা তুমি জানো না এখনো নতুন কোনো আপডেট এই জায়গায় এখনো আসেনি মনে হচ্ছে। আরে আরে নতুন আপডেট আসেনি? আরে তুই না কেবলই বললি যে নতুন আপডেট এসেছে, টিভিতেও আমি দেখলাম। আরে মামা ওটা ভুয়া কথা হতে হতে পারে, তুমি এই জায়গায় নামো, এই জায়গায় নামো, লোককে জিজ্ঞাসা করো মামা বুঝছো। আরে ঠিক আছে ঠিক আছে, লোককে আমি জিজ্ঞাসা করি, লোককে জিজ্ঞাসা করি আগে, দেখি দেখি। আরে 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 দেখছিস দেখছিস এখানে কোনো ট্রেনই আসেনি, দেখছিস এখানে কোনো ট্রেন আসেনি। তো এখন আমি কি করি ভাগ্নে বল, এই লোকটাকে জিজ্ঞাসা করো মামা, এই লোকটাকে। আরে ঠিক আছে, এই দেখ একটা ট্রেন এসেছে, একটা ট্রেন এসেছে, কিন্তু এই ট্রেনটা তো আমরা দেখতে আসিনি, ওটা বাস ছিল বাস। আরে আরে এই যে তুমি কি জানো এখানে বাস ট্রেনটা কখন আসবে? আরে তুমি জানো না? ঠিক আছে ঠিক আছে, এই লোকটাকে জিজ্ঞাসা করি। আরে আরে এই যে আঙ্কেল, তুমি কি জানো এখানে বাস ট্রেনটা কখন আসবে, কখন আসবে? আরে তুমিও জানো না? আরে তোমরা কি জানো, এখানে শুধু শুধু খালি থাকো। আরে আরে ওই লোকটাকে জিজ্ঞাসা করি, এই যে তুমি কি জানো এখানে বাস ট্রেনটা কখন আসবে? কি ওটা চলে গেছে? আরে সিনচান ভাগ্নে দেখ কি বলে, ওটা চলে গেছে বলে, ওটা চলে গেছে। আরে মামা ওই ট্রেনটা আসেনি মামা, জানো তুমি ওই ট্রেনটা আসেনি। আরে কি বলিস রে, তাহলে তো অসুবিধা আছে, চল আজকে আমরা সেই থানায় যে কমপ্লেন জানাবো বুঝলি, আজকে কমপ্লেন জানাবো, চল চল। ঠিক আছে মামা তুমি তাড়াতাড়ি সেই বাইকটা রেডি করো মামা, আমরা চড়ছি, তাড়াতাড়ি তুমি রেডি করো। আরে ঠিক আছে ঠিক আছে। তো এই যে বন্ধুরা দেখতে পারছো আমরা এখন যাবো সেই পুলিশ স্টেশনে বুঝছো। তো তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক অবশ্যই করবে, ঠিক আছে? তোমরা কিন্তু লাইক সাবস্ক্রাইব করো না, তো আজকে তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করবে। আরে আরে এই দেখ এই দেখ, কানাটা চড়তে পারছে না, কানাটা চড়তে পারছে না রে। আরে মামা দেখছো কানাটা চড়তে পারছে না। আরে আরে এখনই চড়বে এখনই চড়বে, ও সেন্টটা পাইনি মনে হচ্ছে বুঝলি, ও সেন্টটা পাইনি একটু আগে। হ্যাঁ হ্যাঁ এই দেখ এই দেখ চড়েছে দেখছিস, কারণ ও সেন্টটা ঠিকভাবে পাচ্ছে না বুঝলি, এক নাকে পাচ্ছে আর এক নাকে পাচ্ছে না। তো চল এখন 7 কিলোমিটার যেতে হবে বুঝলি। আরে মামা ঠিক আছে ঠিক আছে, তুমি তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো মামা। আরে ঠিক আছে ঠিক আছে, এই যে যাচ্ছি। কিন্তু বন্ধুরা তোমরা এখন চ্যানেলে এখন সাবস্ক্রাইব লাইক করো নি, তো আজকে তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক করো, ঠিক আছে? তো চলো চলো আজকে আমরা দেখো কোথায় যাই, সেই রেল স্টেশনে যাবো, সেই রেল স্টেশনে। আরে মামা ঠিক আছে ঠিক আছে, তুমি তো আমার বাড়ির সামনে আবার চলে আসলে। আরে আরে হ্যাঁ, তাই তো মনে হচ্ছে, তাই তো মনে হচ্ছে। তো কোনো চিন্তা নেই, আমরা বাড়িতে আজকে ঢুকবো না, আমরা ডাইরেক্ট ডাইরেক্ট যাবো পুলিশ থানায়, বুঝলি? আরে ঠিক আছে মামা, ঠিক আছে, তুমি তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। কোন দিক দিয়ে যাবো মামা? আরে এই যে এই দিক দিয়ে যেতে হবে, সামনেই আছে পুলিশ স্টেশন, বুঝলি? সামনেই কিন্তু পুলিশ স্টেশন আছে। তো ওই জায়গায় যে তোরা কিন্তু মারামারি করবি না, বুঝলি? মারামারি করলে কোনো ওরা তোকে সেই থানায় আটকে রাখবে, বুঝলি? ওই তো সামনে পুলিশ স্টেশন, দেখতে পাচ্ছিস, দেখতে পাচ্ছিস বাগনে? আরে হ্যাঁ মামা, দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, তুমি চলো তাড়াতাড়ি চলো মামা। আরে হ্যাঁ হ্যাঁ, এই যে এই দিক দিয়ে, এই দিক দিয়ে নিয়ে যাই, এই দিক দিয়ে নিয়ে যাই, ওই জায়গায় ঠেকাবো, ঠিক আছে? হ্যাঁ এই যে এই গাড়িটার এই জায়গায় তুই, এই গাড়িটার এই জায়গায় তুই, ঠিক আছে? আরে ঠিক আছে মামা, তুমি তাড়াতাড়ি নামো, তাড়াতাড়ি নামো মামা। হ্যাঁ এই যে নামলাম, কিন্তু ওই যে কি বলবো রে, আমরা কি বলবো বল, কি বলবো? আরে মামা সেই বাস ট্রেনটা এখনো আসেনি, সেই কথাইটা বলতে হবে। হ্যাঁ হ্যাঁ চল চল চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। আর ঠিক আছে মামা, তুমি যাও, এই যে আমি ওকে হাত ধরে নিয়ে যাচ্ছি, বুঝলে? আরে ঠিক আছে ঠিক আছে, এই যে স্যার স্যার, এখানে এখানে যে সেই বাস স্ট্যান্ড এসেছিল এখনো আসেনি, বুঝলে? তো এর জন্য কমপ্লেন জানাতে এসেছি। কি তুমি নেবে না? এই দেখ বাগনে, দেখছিস ও নিতে চায় না, নিতে চাচ্ছে না কমপ্লেন। এই লোকটাকে জিজ্ঞাসা করি, এই যে একটা আমি কমপ্লেন জানাবো, তুমি নাও নাও। কি বড় স্যারকে জিজ্ঞাসা করতে হবে? ঠিক আছে ঠিক আছে, ওই ডাইরেক্ট বড় স্যারকে যাই, ডাইরেক্ট ওসি স্যারকে যেতে হবে, বুঝলি? ওসি স্যারকে এই যে হ্যাঁ এই জায়গায় আছে। তো স্যার স্যার একটা কমপ্লেন জানাতে হচ্ছে, বুঝলেন? আরে আরে কি কমপ্লেন, কি কমপ্লেন? আরে আরে ওই জায়গায় যে বাস স্ট্যান্ডটা আসার কথা ছিল এটা এখনো আসেনি, বুঝলে? তো এখন আমরা কি করবো, কি করবো? আরে তোমরা চলে যাও, তোমরা কোনো চিন্তা করো না, বুঝছো? তোমাদের সবকিছু আমি রেডি করে দিব, বুঝলে? এখন আমি কমপ্লেনটা নিয়ে নিলাম, ঠিক আছে? আর ঠিক আছে, thank you sir, thank you sir. আর দেখতে পাচ্ছিস, দেখতে পাচ্ছিস সিনসান বাগনে আর কানা বাগনে, দেখছিস? তো আমার কমপ্লেনটা নিয়ে নিয়েছে। চল আজকে বাইক নিয়ে আমরা ওই দিকে যাবো, বুঝলি? তো বন্ধুরা তোমার চ্যানেলটাকে নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক অবশ্যই করবে, ঠিক আছে? তো চলো, এই দেখো যে আমি নেমে গেছি, ওরা এখন চলেই আছে, দেখছিস? ওরা আর কি বলবো ওদের। তো বন্ধুরা তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক অবশ্যই করো। তো আজকের মধ্যে ভিডিও এই অবধি, ঠিক আছে? তো এই যে ভাগ্নে তোরা কোথায় রে, কোথায় রে? এই তো মামা, এই তো। বন্ধুরা তোমরা সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দাও।